আজকে চোদ্দ গোষ্ঠী মিলে চলে গেলাম বারাসাত ঠাকুর দেখতে। আর এদিকে ঠাকুর দেখতে বেরিয়ে সারা রাত ধরে যে কি লেভেলের কাউতালি মারে বেড়াইছি রাস্তার উপর দিয়ে, তো তোমার কাছে তো পুরোটাই শেয়ার করবো, এই জন্য ভিডিওটা বিনা স্কিপ করে লাস্ট অব্দি দেখতে থাকো। তো চলো বেশি ভাট না করে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমিও মোটামুটি ভালোই আছি। আজকে চলে এলাম বারাসাত ঠাকুর দেখার জন্য, গোষ্ঠী শুদ্ধ মিলে যাচ্ছি। তো চলো সারা রাত ধরে কাউতালি মারবো, তোমার সাথে পুরোটাই শেয়ার করবো। আর এদিকে দেখো শালা ট্রেনে উঠতে পারে না, তার মধ্যে নিজেরা মারামারি শুরু করে দিয়েছে। আর এদিকে চলে আসলাম আমরা বারাসাত স্টেশনে। বারাসাত এসে এবার বেরোবো আমরা কোন দিক যাবো সেটা বুঝতে পারছি না, এই জন্য দাঁড়ায় মারায় দেখলাম, তারপর দেখলাম নাচ শুরু করে দিয়েছে পিঙ্কিটি। তো আমরা স্টেশনের পাশে এই প্যান্ডেলটা, তো এখানে প্রথমে চলে এলাম। তো এই প্যান্ডেলটাতে তোমরা কারা কারা এসেছিল কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে। আর এই ছোট ভাইটা আমাদের সাথে ফটো তোলার জন্য দৌড়ে চলে এসেছিল। আর এদিকে প্যান্ডেলের ভেতরে যেয়ে দেখি কি প্যান্ডেলের ডিজাইনটা কিন্তু অসাধারণ করেছিল, আমার তো খুব দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা জানি। আর কালী পুজোতে তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলে অবশ্যই জানিয়ে যেও। আর এদিকে মহিলার কাজ দাও, সারা মেলার মাঠেতে চিরদিন কিনবে তো না, চুল আশ্রয় চলে যাবেন। আর এরকম বান্ধবী যদি তোমাকে কারো থাকে তাহলে কমেন্টে জানাই যাও। এই যে আরেকটা নতুন ডিস্কো টাইপের কিছু একটা দেখতে পাচ্ছি, তো এতে কারা কারা উঠছে অবশ্যই জানাই। আমার তো দেহেই ভয় লাগতেছে, তো আমি উঠবো কি। আর এদিকে নৌকা, নৌকা দেহে তো মাথা ঘুরায়, নৌকায় উঠলে যদি নৌকা ডুবে যায় এর জন্য ভয় তো আমি উঠি না। আর আমার এখন ভয় টয় করে কেন জানি না, আগে তো ভয় করতো না, আমার একা একা তো ভয় করবে, গার্লফ্রেন্ড নিয়ে উঠলে তো ভয় করবে না। তোমাকে গার্লফ্রেন্ড আছে তোমরা নিয়ে উঠবা, তোমাকে ভয় করবে কি? আমার তো গার্লফ্রেন্ড নেই, সিঙ্গেল মানুষ না, ভয় তো করবে। আর এদিকে তো খাওয়ার মানে যে যাত্রা পাচ্ছে খাইয়ে নিচ্ছে, মানে আবার এতে কি লেভেলের দেখতে পাচ্ছ, একজন যদি কেনে না মানে গোষ্ঠী শুদ্ধ এসে পুরো ফুকুতে এক চামচ খাতি খাতি দেখো ফেল ফাঁকা। আর এদিকে দেখো রিলস বানানো শুরু মেলার মাঠের এরা।
অলিম্পিক ধরুন না, অলিম্পিকে হাঁটা হচ্ছে গাইস, অলিম্পিকে হাঁটা, অলিম্পিকে হাঁটা হচ্ছে। কে ফার্স্ট হয়েছে কে অলিম্পিকে?
আর এদিকে দেখো গুঁড়ো করা সব এখন গেল না, রাস্তার পাশে এসে বন্দুক বন্দুক নিয়ে এখন ফাটাচ্ছে, মানে কিনবে না ফাও ফাটাচ্ছে কিন্তু। তার আমার গলার আওয়াজ শুনে তো তোমরা বুঝতে পারছো আমার নাক দিয়ে কথা বেরোচ্ছে কেন, মুখ দিয়ে বেরোচ্ছে না, ঠান্ডাটা লাগছে, ঠান্ডা পড়তে পারে না, ঠান্ডা লেগে গেছে। আর এদিকে একটা দিদির সাথে দেখা হয়েছিল, দেখো কি শুরু করেছে, মানে দিদিটা এত ভালো ছিল, মানে প্রথম দিন আমাদের সাথে দেখা করেছে মনে হচ্ছে না, মনে হচ্ছে অনেকদিনের পরিচয়, আমাদের রিলেটিভ হবে, সেইভাবে কিন্তু হাসি খুশি ভাবে ফটো তুলছিল, কত অনেকগুলো ফটো। আর এদিকে আমাদের একটা প্যান্ডেল দেখতে লাগে দুই তিন ঘন্টা, কেন কি একটা প্যান্ডেল দেখার পর ফটো ভিডিও করবো, খাবো দাবো করতে করতে আমাকে দিন তো দিন শেষ হয়ে যায়। আর এদিকে দাও সুরদার হাত ধরে নিয়ে টানিয়ে নিয়ে এসেছে, কারণ একটা ওই দিদিটার সাথে কেন হাত ধরে ফটো তুললো, তিতলি দিদি তো সারা রাস্তা বকাবকি শুরু করছে সুরদারে, কেন তুমি হাত ধরো। এদিকে অনেক হাঁটে কষ্ট করার পরে আমরা আরেকটা প্যান্ডেল প্রবেশ করলাম এখন। তো এখানে মায়ের মূর্তিটা দেখো অসাধারণ লাগছিল। তারপরে এই একটা আমাদের ভাইরাল প্যান্ডেল, তো এইটার ভিডিও তো আমরা প্রচুর দেখছি রিলসে।
ফাইনালি দু ঘন্টা হেঁটে আমরা চলে এসেছি মন্দিরের সামনে। জয় মা।
তো সেটা বড় কথা না, বড় কথা হলো তোমরা মিউজিকটা কেমন শুনলাম, মায়ের মূর্তিটা করা বাদ দাও, মিউজিকটা কেমন লাগছে তাই কও। এটা সানাই তো নিয়ে আসতে পারে, কানের ধারে তো বাজাতে পারে, সানাইও তো ভালোই লাগতো। তারপরে কি করবো, বাইরে বেরোইছে, আসে দেখি তো এই পাশে ঝামেলা শুরু করে দিচ্ছে, এই পাশে গেট মেট আটকাই দিচ্ছে, দ্বারকার দিকে যাতেই দেবে না, এটা কি লেভেলের তাহলে ড্যাশ বলো, আমরা যাবো এত কষ্ট করে আবার এখন ঘুরতে এসে। এদিকে দ্বারকার সামনে আসে দেখি গেট ম্যান আটকা দিচ্ছে, মানে ভিতরে এত ভিড় হচ্ছে তার জন্য কিন্তু গেট ম্যান আটকায় লোক মানুষ দাঁড়ায়, বলতেছে কিন্তু প্যান্ডেল বন্ধ, কিন্তু প্যান্ডেল বন্ধ না।
এই মেরেছে, এই আমি কোথায় মারছি? এই আমার কাছে প্রমাণ রয়েছে। ও কাকু মারছে।
বাবা গো, এত গরম। ও কাকু, আরে ছাড়া নাকি পাত মেরেছে এখানে। গন্ধ পাচ্ছে, পাত পাচ্ছে, গন্ধ কি ও?
No, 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 no.
আস্তে আস্তে আস্তে, বাম্পার বাম্পার।
গাইস, এই প্যান্ডেলটা দেখতে গিয়ে আমাকে হালাত খারাপ হয়ে গেছে, মানে এত পরিমাণে ভিড় পড়ছে এই প্যান্ডেলটা দেখার জ্বালায়। তো ভিড়ের তে বেরোয় তো ঢুকতে ঢুকতে কাজ সারা। তারপরে এদিকে বেরোয় টেরোয় গিয়ে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে, তিনটে দশ টাকা নাকি, বুঝতেই পারছো কি লেভেলের। আর এসে হাইতে মাইতে গিয়ে এখন হালাত খারাপ হয়ে গেছে, বলে বসিয়ে পড়ছে রাস্তার মাঝে। ওরে বাবা রে, এইদিকে বাদ দাও, শালা বরের কোলে লাফাই উঠে গেছে, মানে ঘোড়া দেখলি ঘোড়া হয় না সেই অবস্থা হয়েছে। আর এদিকে খিদে চলে গেছে, পেটে, এর জন্য চলে আসলো হাজার দুয়ারি। এনে আসে তো যে যার মতো অর্ডার দিয়ে দিয়েছে, বাবা চিন্তা করছে কিনা কি খাবি, এই জন্য চলে এলাম প্লেন বিরিয়ানি অর্ডার করছে আমরা বেশিরভাগ, কেন কি তাড়াতাড়ি হয়ে যাবে, এনে খাইয়ে দেয় তো আবার বেরোতে হবে, ঠাকুর দেখা যাবে। এদিকে চলে এসে ভোর, মানে ভোর হয়ে গেছে দেখো, মানে বুঝতেছো সারা রাত ধরে আমরা তিনখান ঠাকুর দেখছি, এখন ভোর এসে এখন বাড়ি যেতে হবে।
এই দেখো ভোর হয়ে গেছে, তোমরা আশা করি আলাদা বুঝতে পারছো, পুরো মাঠ ফাঁকা, আমরা দাঁড়িয়েছি এখানে একা একা। তারপরে কি এখন কটা দেখবি আর?
এটা দেখে বাড়ি যাবো ভাই।
বাড়ি যাবো না আজকে রাত্রেটা দেখবো।
এ বলছে বাড়ি যাবে, ও বলছে বাড়ি যাবে না।
না না, এখানে ব্রাশ করবো, ব্রাশ করে খাবো দাবো, তারপরে স্টেশনে থাকবো, রাত্রে ঠাকুর দেখে বাড়ি যাবো।
থাকবে। চলো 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 আমরা দেখে আসি এটা।
এই যে সীতা সাজাচ্ছে।
সীতা
এদিকে এই প্যান্ডেলটার ভেতরে কাজটা কিন্তু দারুণ লাগছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এদিকে এই জোকারটার জন্য একটা বাচ্চা কিভাবে ভয় পায় দেখো তো।
কাকু কাকু এই প্যান্ডেল, এ বাবা রে, আস্তে আস্তে দিলে তো ভয় পাইয়ে।
ওইভাবে হঠাৎ করে বাচ্চারা দেখলে তো ভয় পাবে। আর এদিকে দেখি সায়েন্টিস্টের সাথে দেখা হয়ে গেলো, তারপরে দেখি গ্যাজেট বিক্রি করছে, তারপরে দেখি না ওর মধ্যে সিগারেট ঢুকানো রয়েছে, সিগারেটটা না মেশিন। তো এই মেশিনটার নাম কি তোমরা জানাই যাও যারা যারা জানো।
তো গাইস ফাইনালি আমরা এখন বাড়ি যাচ্ছি মনে হচ্ছে। বাজে কটা এখন? ঠাকুরনগর থেকে, এই মানে ঠাকুর দেখে এখন বাড়ি যাচ্ছি। কটা বাজে একটু দেখাও।
পাঁচটা বাইশ।
কোথায় দেখতে পাচ্ছি না, বন্ধ হয়ে গেছে।
এদিকে রাস্তাতে কাউতালি মারতে মারতে আমরা স্টেশনে চলে এলাম। স্টেশনে আসেও কিন্তু এদিকে কাউতালি স্টেশন, আর এদিকে কিন্তু আমার শ্বশুর গাড়ি নিয়ে চলে এসেছে, মানে শ্বশুর বলতে সরি ট্রেন ড্রাইভার, মানে ওই পাইলট। এদিকে হঠাৎ করে বাইরে তাকায় দেখি ট্রেনের মধ্যে সাইকেল, ভাবলাম একটু ট্রেনের মধ্যে চালাবো নাকি, তা ভাবলাম না থাক, যদি বাইরে দিয়ে বেরিয়ে যায় ফুস করে।
টাটা।
তো যে যার মতো এখন বাড়ির দিকে যাবো, ঠাকুরনগর চলে এসে অবশেষে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, টাটা বাই বাই। খুব ভালো তাড়াতাড়ি আসছে ভিডিও, টাটা।